কাঁকড়া
কাঁকড়া ধরতেছো?
জি।
দেখি,
সোজা করো, সোজা করে ধরো।
এই কাঁকড়া খায় না, আমরা খাবো না।
জি।
এই যে এখানে আছে,
সব কাঁকড়া দিয়ে ঠ্যাং ভাঙ্গা লাইছে, এরকম এরকম ভাঙে।
এই যে দেখেন কত কাঁকড়া ধরা হয়েছে।
আর এখানে ঠ্যাংগুলা,
এই যে এখানে ঠ্যাং পাও।
ঠ্যাং
ওই থেকে এডি ভালো,
হাত।
বড় কোনটা সবচেয়ে?
এটা সবচেয়ে বড়,
সবচেয়ে বড় বেলালের হাতেরটা আর ওইটা
সবার থেকে বড় এটা।
এরা খাইবো বড় মাছ।
না, তোমরাই খাইবা, তোমরাই বাক করে খাইবা, কাটবো।
এই যে দেখুন দুটা ভাই ভাই।
এইটা বড় সবার থেকে।
ও মা, এটা
ওইটা বড়, ওইটা। আব্বু কাঁকড়া খায় না।
খেন
এই যে কামড়ায় এখনো, এই শালায় এখনো কামড়ায় আমাদেরকে।
একটু দূরে যা, আর হালকা একটু দূরে যা।
এটা প্রথম ধরছে।
এগুলো দিয়ে কিন্তু কামড় দিয়ে একদম মাংস ছিঁড়া ফেলায় না। দেখি তোমারটা কেমন করছে, মাংস কেমন। এই যে দেখেন কামড় দিয়া ওটা হা করে ফেলাইছিল।
বুঝে গেছে, 2 সপ্তাহ হয়ে গেছে তো।
শুদ্ধ বলে শুনেছেন আপনারা?
শুদ্ধ।
এখানে কি করতেছো?
আমরা কাঁকড়া ধরেছি।
কাঁকড়া ধরছো?
এখন ভাই
এ দেখো,
এখন ভাইজা খাইবা না পরে খাইবা?
রাত্রে আমরা পার্টি করব, পার্টি।
রাত্রে কাঁকড়া পার্টি হবে?
জি, কাঁকড়া পিকনিক।
কয়টা কাঁকড়া ধরা হয়েছে?
7টা।
7টা হয়েছে।
আর ধরবা? আরো ধরবা?
10টা ধরবো।
দেখি তো কাঁকড়াগুলা।
মানুষ বেশি না, তার জন্য আমরা ধরবো।
এই যেটার ইন্ডাকশন দিয়ে দিছি।
এই বিল্লাল ভাই, এই রিয়ান ভাই এদিক থো।
1 2 3
4 5 6 7। এই যে এখানে হাত পাও
এই যে এখানে হাত।
পুপি খাইবে এডি।
হ্যাঁ, এই যে এডি খেতে ফুপিরে যে ছোট কারকাটার অর্ধেক দিয়ে দিন।
আরে কি ছোট মন রে, ছোট কাঁকড়া ডোর দেখতে দিয়ে দেবো ফুপিরে।
না থাক, আর দেখ বড় মার এটা দিয়ে দিস.
এইগুলো খাবো আমি, এগুলো।
এটা কট কট করে
এই যে তুমি এডি খাবা, এডি মজা পাইপের লাম না।
তুই খাইস মজা দি, পাইপের লান মজা দি তুই খাইস।
পাইপে
বসি কি পাতা?
এই যে এডি খাইবা, এই যে এই জাল, এই জাল টান লাগছে, আম্মু একটু সাহায্য করো।
কই?
না না, মিছা কথা, মিছা কথা।
জাল ট্যাং দিয়েছে।
আয় বাসুরাই।
আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। আপনারা তো সবাই দেখতেই পেলেন কাঁকড়াগুলোকে ধরছে বাচ্চারা। তো এখন আমার মা, ওই মা এই কাঁকড়াগুলোকে কেটে নিচ্ছে। আর আমি কিন্তু এগুলোকে কখনোই কাটতে পারি না, কিভাবে কাটে সেটাও জানি না, তবে খেয়েছি। আর এটা ভাজার যে ফ্লেভার সেটা কিন্তু একদম মানে চিংড়ি মাছের মতো, খুবই স্ট্রং, অনেক ভালো লাগে।
আর এই তো এখানে আমার ভাবি এগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। এখানে দুইটা কোয়েল পাখির বাচ্চাও ছিল, কোয়েল পাখি দুইটা একটু ঝিমোচ্ছিল, সেই পাখি দুটা আর কি জব করে ফেলছে। তো আমরা কিন্তু এখন কাঁকড়া পাটি শুরু করে দিয়েছি। আর এই তো দেখেন রাতের আধারে চাঁদটা কিন্তু জানালা দিয়ে বেশ ভালোই লাগছিল। তো আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম এই আর কি। তো যাই হোক, কে কে কাঁকড়া খেয়েছেন জানাবেন, এভাবে ধরে কে কে খেয়েছেন সেটা জানাবেন। জানি সমুদ্র সৈকতে গেলে, সেটা কক্সবাজার হোক অথবা কুয়াকাটা, অনেকেই এগুলো খেয়ে থাকেন। তো আমাদের অভিজ্ঞতাটাই প্রথমে ছিল। আর এই তো এখন হচ্ছে গিয়ে যে কোয়েল পাখি দুইটা জব করেছিলাম, সেই দুইটা জব ভাজা হচ্ছে, তারপরে কাঁকড়া ভেজে আর কি সবাই খাবো। তো ভিডিওটার এ পর্যন্ত যারা এসেছেন লাইক দেননি, ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর একদম ছোট ভিডিও, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। অনেকেই পুরো ভিডিও দেখতে চায় না, আসলে আমরা আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারি না, সেজন্যই ভিডিও হয়তো বা সবাই পুরোটা দেখে না। আর এই যে দেখেন কালারটা খুবই সুন্দর এসেছে। তো এই তো ভাজাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। কি আপনাদেরকে খেতে ইচ্ছে করছে? অবশ্যই খাবেন, তবে খেতে গেলে এখন কিন্তু বাজারেও এগুলো অনেক পাওয়া যায় অহরহ, চাইলে কিন্তু আপনিও খেতে পারবেন, একদম ঘৃণা নয়, ভালোবেসে খেতে হবে। যেমনটা আগে আমি ভাবতাম, এখন কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।